আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম শিখবো ইতালিয়ান ভাষা চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইটালিতে কি কি কাজ অভিজ্ঞতা ছাড়া করা যায় এবং মাসে বেতন কত টাকা আসবে সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নম্বর, রেস্টুরেন্ট ক্লিনার, যারা রেস্টুরেন্ট পরিষ্কার করে এরকম কাজ আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি পরিষ্কার করতে পারবেন। এরকম কাজের বেতন আসবে প্রায় এক হাজার ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত, এক হাজার ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত। কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই এই কাজটা আপনি করতে পারবেন। দুই নম্বর, থালা বাসন ধোয়ার কাজ, যাকে ইটালিয়ান ভাষা বলা হয় লাভা পিয়াতি। তো এই কাজ করতে গেলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া এই কাজটা আপনি করতে পারবেন। মেশিনের ভিতরে দিয়ে আপনি প্লেট যা আছে সবকিছু ধুইতে পারবেন। এরকম কাজ, এর মাসের বেতন আসবে এগারোশো ইউরো থেকে তেরোশো ইউরো পর্যন্ত। যদি আপনার ভালো উন্নত মানের কোনো রেস্টুরেন্টে থাকেন তাহলে আপনার চোদ্দশো থেকে সতেরোশো আঠারোশো পর্যন্ত আসতে পারে লাভা পিয়াতির। কিন্তু ইটালিতে লাভা পিয়াতির লোকের দাম আছে অনেক, কারণ সবাই লাভা পিয়াতি করতে পারে না। তিন নম্বর, ওয়েটার, যাকে ইটালিয়ান ভাষায় বলে কামরিয়ারি। ওয়েটার যারা খাবার পরিবেশন করে তাদেরকে বলা হয়। এই কাজটা করলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই এই কাজটা আপনি করতে পারবেন। এর বেতন আসবে এক হাজার থেকে তেরোশো ইউরো পর্যন্ত। আর আপনি যদি চায়নায় ঢোকেন, চায়নায় কামিরিয়ারির কাজ, ওয়েটারের কাজ, আপনার প্রথম বেতন হয়ে ধরে বারোশো টাকা এভারেজ, থাকা খাওয়া দাওয়া ফ্রি, সব ফ্রি। তারপর আপনার বেতন আসবে বারোশো টাকা থেকে চোদ্দশো টাকা। চার নম্বর, হোটেল হাউসকিপিং, যাকে রুম পরিষ্কার করা বলা হয়। তা ইটালিতে অনেক হোটেল আছে যেগুলো আবাসিক হোটেল, এগুলোর মধ্যে এরকম কাজের প্রয়োজন পড়ে। তাদের বেসিক প্রথম যে বেতনটা ধরে তাদেরকে নয়শো থেকে বারোশো ইউরো পর্যন্ত এরকম বেতন ধরে থাকে কি। এটার মধ্যে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। আর যখন আপনি একটু বাসা বাড়বেন, যখন আপনি দুই তিন মাস পাঁচ মাস কাজ করবেন, তখন আপনি যখন সবকিছু বুঝে ফেলবেন তখন আপনার বেতন অটোমেটিকলি তারা বাড়ায় দিবে। তখন চোদ্দশো থেকে পনেরোশো ষোলোশো যত টাকা বাড়ায়, একশো দেড়শো করে বাড়াইতে পারে। আর যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনার ভবিষ্যৎ করতে পারবেন, কারণ এগুলোর মধ্যে ইন্দিতের কন্ট্যাক্ট অতি তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ নম্বর, হোটেলের বেল বয় বা লাগেজ বহনকারী, যারা লাগেজ বহন করে, যারা আবাসিক হোটেল আছে এদের মধ্যে যারা কাস্টমার আসে তাদের লাগেজ থাকে নিচে, এই লাগেজ বহনকারী লোকের বেতন আসতে পারে নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত। এই নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত। এই কাজটা অনেক ভালো, কারণ কষ্ট কম আছে। হ্যাঁ, সবসময় তো আর কাস্টমার যেরকম আসে, কিন্তু এটার মধ্যে মাসিক হিসেবে বেতন থাকে নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত।
ছয় নম্বর, নির্মাণ সাইটের লেবার, যাকে ইটালিয়ান বলা হয় মোরাতরিয়া। এর কাজের মানে এটা এই কাজ করতে গেলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, আর আপনার ভাষা জানতে হবে এই কাজটা করতে গেলে, কারণ এই কাজটা বেশিরভাগ ইটালিয়ানরাই করে। তবে ভাষাটা আপনার জন্য ইম্পর্টেন্ট। যদি আপনি ভাষা পারেন তখন আপনার যে একবারে নতুন ভাষা পারেন না, তাহলে আপনার এগারোশো থেকে চোদ্দশো ইউরো বেতন ধরবে, এটা বেসিক বেতন যেটা। আর যদি আপনি ভাষা পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, তখন আপনার বেতন যদি একটু কাজ বুঝেন তাহলে আপনার বেতন সতেরো আঠারোশো দুই হাজার এমনকি আড়াই হাজার তিন হাজারও পড়তে পারে। কিন্তু মোরাতরিয়া কাজের অনেক চাহিদা ইটালিতে, কারণ অনেক বেতন, কিন্তু একমাত্র মোরাতরিয়ার কাজ ইটালিয়ানরাই করে বেশিরভাগ, আর কাল্লারা করে। সাত নম্বর, কৃষিকাজ। কৃষিকাজ তো এটা সবাই বোঝেন কৃষিকাজ। এটার বেতন আপনার আসবে বারোশো থেকে পনেরোশো ইউরো, আপনার ঘন্টা হিসাবে আসবে এটা। এটা বেশিরভাগ ঘন্টা হিসাবে ছয় টাকা সাত টাকা আট টাকা পর্যন্ত ঘন্টা দেয়, মানে এটা শহর পর্যায়ে। যদি গ্রাম হয় তাহলে এটা পাঁচ টাকা ছয় টাকা ধরে, আর যদি একটু শহর সাইডে হয় তাহলে আপনার সাত টাকা আট টাকা ধরে। তাই এটার বেতন হিসাব হলে আপনার ঘন্টা হিসাবে। তারপর আপনার ঘন্টা যতই করেন তারপর বেসিক বেতন যেটা আছে, অনেক মানুষ আবার বেসিক ভাবে কন্ট্যাক্ট করে নেয়, তাদের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত হয়, যাদেরকে কন্ট্যাক্টে কাজে নেই। তবে কন্ট্যাক্টে নিলে তো আপনার ডকুমেন্টস লাগবে, অবশ্যই ডকুমেন্টস থাকতে হবে। ইটালিতে কাজ করতে হলে বেশিরভাগ আপনার প্রয়োজন হলো ডকুমেন্ট, ডকুমেন্ট দিয়ে আপনার কাজ করতে হবে। আট নম্বর, গুদাম বা ইটালিয়ান ভাষায় যেটাকে বলে ম্যাগাজিন, ম্যাগাজিনের কাজ, যারা প্যাকেটিং কাজ বলে, ম্যাগাজিন অনেক কাজ আছে, ম্যাগাজিন বলতে অনেক কাজই বোঝায়। তাদের বেতন বেসিক যে বেতনটা ধরে, তাদের বেতন ধরে বারোশো থেকে চোদ্দশো ইউরো। কিন্তু আমি ম্যাগাজিনে ঢুকছি বলে আমার প্রথম বেতন হইতেছে সাড়ে চোদ্দশো টাকা, কিন্তু আস্তে আস্তে এই বেতনটা বাড়ে। তারপরে আবার ওভার টাইম আছে ম্যাগাজিনও, ওভার টাইম প্রচুর ওভার টাইম। যে ম্যাগাজিনে আমাদের কন্ট্যাক্ট হইলেও আপনার একশো ষাট ঘন্টা, সেই জায়গার মধ্যে আমরা কাজ করি দুইশো চল্লিশ ঘন্টা, দুইশো আড়াইশো ঘন্টা, দুইশো ষাট ঘন্টা এরকম কাজ করি। তাহলে আমাদের বেতন আসে আলহামদুলিল্লাহ যাক, কিন্তু আপনি যখন ওভার টাইম সহ করবেন তো আপনার বেতন আসবে দুই হাজার, বাইশশো, আড়াই হাজার এরকম বেতন আসবে আপনার এই ম্যাগাজিনের কাজ যদি করেন। নয় নম্বর, সুপার মার্কেটে স্টক সাজানোর কাজ, যেগুলো আমরা বলি মার্কেটের ফল ফ্রুটটা আছে, এগুলো সাজানোর কাজ। এই কাজ করলেও আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। তার বেসিক বেতন আসবে নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত, নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত। কিন্তু এই কাজটা করলে আপনার অতি তাড়াতাড়ি আপনার ইন্দিতের মেহনত কন্ট্যাক্ট হবে, যাকে সারা জীবনের কন্ট্যাক্ট বলে। আপনার টাকা ইনকাম আসবে, বস্তা বাগা ভালো আসবে। দশ নম্বর, বাসা বাড়ি পরিষ্কার করার কাজ। আপনি যদি এই কাজ করেন তাহলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। এই কাজের বেতন আসবে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত। এই কাজের বেতন আসবে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত।
এগারো নম্বর, বৃদ্ধ মানুষের সহকারী বা বৃদ্ধ মানুষকে সাহায্য করা, এরকম হলো বৃদ্ধ আশ্রম। বৃদ্ধ আশ্রমে অনেক মানুষ কাজ করে, ইটালিয়ান বেশিরভাগ ইটালিয়ানই কাজ করে। তবে এই কাজ করতে গেলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার ভাষা লাগবে, আপনার ভাষা জানতে হইব। যদি আপনার ভাষা জানা থাকে তাহলে আপনার নিম্নমানের বেতন ধরবো পনেরোশো ইউরো, চোদ্দশো থেকে পনেরোশো ইউরো নিম্নমানের প্রথম। আর তার মধ্যে একটা নিয়ম আছে, যে নিয়ম আপনি তিন মাস কাজ করলে তিন মাস কাজ কাজ করার পরে আপনার ইন্দিতের মানত কন্ট্যাক্ট করবে, তিন মাস কাজ করার পরে আপনার সারা জীবনে কন্ট্যাক্ট করে দেবে। আর নতুন যদি আপনার ভাষা না পারেন, যদি এই কাজে ঢোকেন তাহলে আপনার এক হাজার থেকে তেরোশো ইউরো পর্যন্ত বেতন ধরবে। বারো নম্বর, বেবি সিটার বা শিশুদের দেখাশোনা, যারা শিশুদের মেয়ে আছেন তারা শিশুদেরকে দেখাশোনা করবেন। তাই এই শিশুদেরকে দেখাশোনা করতে কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন। তারা আপনার বেসিক বেতন ধরবে নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত, নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত এই এটার বেতন ধরবে এই কাজের। তেরো নম্বর, পিৎজা দোকানের সহকারী, যাকে বলে হেল্পার, হেল্পারই করা, এর বেতন হবে নয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো। মানে প্রথম একবারে প্রথম ঢুকলে যে কোনো কাজে ঢুকেন আপনার এক হাজার, বারোশো, নয়শো পঞ্চাশ, আটশো এরকম বেতন ধরবে কি। কিন্তু পিৎজার কাম যদি আপনি একবার শিখে ফেলতে পারেন, পিৎজার যদি আপনি সবকিছু পারেন, তাহলে আপনার বেতন হয়ে যাবে পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার এরকম প্রত্যেকটা শেপের এরকম বেতন আছে যারা পিৎজা বানায়। চোদ্দ নম্বর, লন্ড্রি দোকান, কাপড় ধোয়া এবং ইস্তারির কাজ, এগুলো অনেক কাজে আছে। এগুলা কাজ করতে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন। তার বেতন আসবে নয়শো থেকে বারোশো ইউরো পর্যন্ত, নয়শো থেকে বারোশো ইউরো পর্যন্ত এর বেতন আসবে। পনেরো নম্বর, ডেলিভারি সার্ভিস, যা সাইকেল দেওয়া হয়তো বা মোটর সাইকেল দেওয়া হয়তো বা পিক আপ দিয়ে গাড়ি দিয়ে আপনি করতে পারবেন। এর আপনার অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। তবে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট ছাড়া আপনি এই এইসব জিনিসের আইডি খুলতে পারবেন না, যেমন গ্লোবো, ডেলিভারো, জাস্ট ইট, এগুলোর আইডি খুলতে পারবেন না। আপনার ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার ডকুমেন্টস লাগবে। তবে এগুলোর মধ্যে বেতন প্রচুর পরিমাণের, আপনি যদি কাজ করেন তাহলে আপনার নিম্নে প্রথম প্রথম আপনার হাজার, বারোশো, নয়শো এর প্লাস আসবে। তারপরে যখন আপনি বুঝে ফেলবেন, তিন চার মাস কাজ করে ফেলবেন, তখন আপনি দুই হাজার, আড়াই হাজার, দুই হাজার, আড়াই হাজার প্রত্যেক পনেরো দিন পরে পরে গ্লোবর টাকা দেয় সে দেয় পনেরো দিন পরে পরে দুই হাজার, আড়াই হাজার নিম্নে আপনি কামাই করতে পারবেন। ষোলো নম্বর, গাড়ি পরিষ্কারের কাজ, গাড়ি ওয়াশ করা, এই কাজ করলেও আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, এটাকে ইটালিয়ান বলা হয় আউতোলাবাজ্য। এই কাজ করলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। এর বেতন আসবে নয়শো থেকে এগারোশো ইউরো পর্যন্ত, নয়শো থেকে এগারোশো ইউরো পর্যন্ত এর বেতন আসবে। সতেরো নম্বর, প্যাকেটিং ফ্যাক্টরি এর কাজ। প্যাকেটিং ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি আছে যেগুলোর মধ্যে শুধু প্যাকেটিং করা হয়, এরকম কাজ করলে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন। তার বেতন আসবে এগারো এগারোশো থেকে চোদ্দশো ইউরো পর্যন্ত, তার বেতন আসবে এগারোশো থেকে চোদ্দশো ইউরো পর্যন্ত বেসিক বেতন আসবে।
আঠারো নম্বর, পেট্রোল পাম্পের সহকারী। তো ইটালিতে এরকম নয় যে পেট্রোল পাম্পে আপনার সহকারী থাকতে পেতে আপনি এটা দেখাশোনা করার লাগে খালি পেট্রোল পাম্পে থাকবেন, যে আপনার তেল ভরে দিতে হইবে গাড়িতে, এরকম না। আপনি খালি দেখাশোনা করবেন, আপনার কিছু ভাষা জানতে হইব, কিন্তু অভিজ্ঞতা লাগবে না। অভিজ্ঞতা ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। তবে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার ভাষা জানতে হইব। এর বেতন আসবে নয়শো থেকে এগারোশো ইউরো। এর বেতন আসবে নয়শো থেকে এগারোশো ইউরো পর্যন্ত। উনিশ নম্বর, ইভেন্ট বা কনসার্ট। ইটালিতে প্রচুর পরিমাণে কনসার্ট হয়, যেগুলা আপনার টেবিল মেবিল যা আছে, কাঠ পাট যা আছে সবগুলো গোছানোর জন্য, আবার গাড়িতে ভরার জন্য, এগুলোর জন্য লোক নেওয়া হয়। তো দৈনিক ওর বেতন দেয় চল্লিশ থেকে সত্তর ইউরো পর্যন্ত। এ মানে এটা কোনো ঘন্টা না, এটা এবার এসে ধরে নেয় আপনি এ চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করে আয় করতে পারেন, বা পরিষ্কার করার লাগিয়েও নিতে পারে এগুলো। তাই এটা আপনাকে হাজিরা দিয়ে দিবে চল্লিশ থেকে সত্তর ইউরো পর্যন্ত। কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া এই কাজটা করতে পারবেন। বিশ নম্বর কাজ হলো পশুপালন ফার্মের কাজ। যারা পশু পালে, ইটালিতে অনেক আছে, মেরা পালে, গরু পালে, অনেক বলার বাহিরে তাদের কাজ। তাদের কাজে আপনি কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া এই কাজটা করতে পারবেন। তার বেতন হবে নয়শো থেকে এগারোশো ইউরো পর্যন্ত। তার বেতন আসবে নয়শো থেকে এগারোশো ইউরো পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম ইটালিতে কোনো অভিজ্ঞতা ছাড়াই কি কি কাজ করা যায় এবং কি পরিমাণের বেতন আসে। আর যদি আপনি ইটালিতে থাকেন তাহলে আজ থেকে একটু একটু করে ইতালিয়ান ভাষা শিখে ফেলুন। আর আপনি যদি ভাষা জানেন তাহলে আপনার কোনো কাজের অভাব থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।